অনেকে আবার বলে, হুজুর, যেই দিন আপনারা ঈদ পালন করেন, ঈদে miladunnabi, যেই দিন ঈদ পালন করেন সেই দিনে তো ঈদ পালন করা ঠিক না। যদি বলি কেন ঠিক না, তারা বলে এই দিনের মধ্যেই তো নবীজি ইন্তেকাল করেছে। 12 রবিউল আউয়ালে নবীজির জন্ম, 12 রবিউল আউয়ালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, ইহলোকে পর্দা দিতে পর্দা করেছেন দুনিয়া থেকে। তাহলে আপনারা সেই দিন কেন ঈদ পালন করেন? এটা তো দুঃখের দিন হয়, এটা তো সুখ পালন করার দরকার। তারা মাসালা জানে না, তারা হাদিস জানে না। আমার নবীজি বলেছেন, আপনারা যখন একবার যদি প্রশ্ন করেন আমি জবাব বলি, হ্যাঁ আপনার কথা ঠিক, আপনি যে মিথ্যা বলছেন এটা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন এবং 12 রবিউল আউয়ালে ইন্তেকাল করেছেন, এটা ঠিক বলেছেন। তবুও আমরা এই 12 রবিউল আউয়ালে শোক পালন করতে পারি না। যদি বলেন কেন পারেন না, আমাদের জবাব হলো এই জন্যই পারি না, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 12 রবিউল আউয়ালে ঈদ পালন করা, শোক পালন করা আমাদের জন্য হারাম করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা বর্তমান যুগের সময়ে নবীজি যে ইন্তেকাল করেছেন এই জন্য শোক পালন করা হারাম। কেন হারাম? এই জন্যই হারাম, 3 দিনের বেশি শোক পালন করা হারাম। কেউ ইন্তেকাল করলে 3 দিনের বেশি শোক পালন করা হারাম। তবে কারো যদি কোনো মহিলার স্বামী যদি মারা যায় তাহলে সে 4 মাস শোক পালন করবে, সে 4 মাস শোক পালন করবে যদি কারো স্বামী মারা যায়। আর স্ত্রী ব্যতীত পৃথিবীর সমস্ত মানুষের জন্য শোক পালন মাত্র 3 দিন। এটা হচ্ছে জবাব এক। 2 নম্বরে জবাব হলো, এই 12 রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, এই জন্য আমরা শোক পালন করি না। 2 নম্বর কারণ হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে যান নাই, ইন্তেকাল করেন নাই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী মরা না, আমাদের নবী মরে যান নাই, পচে যান নাই, গলে যান নাই। সেই জন্য আমরা শোক পালন করি না। আমাদের নবী, আমরা এমন নবীর উম্মত হয়েছি যেই নবীজিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত জীবিত করে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জীবিত, তিনি সশরীরে জীবিত অবস্থায় রওজা মুবারকের মধ্যে আছেন। সেখান থেকে তিনি সমস্ত উম্মতদের তদারকি করতেছেন, কে কোথায় নেক আমল করে, কে কোথায় দরুদ শরীফ পড়ে, কে কোথায় ভালো কাজ করে। আমাদের নবীজি রওজা শরীফের মধ্যে শুয়ে শুয়ে সমস্ত পৃথিবীর কোথায় কি হচ্ছে সেটা দেখতেছেন। তিনি মৃত নবী না, আমাদের নবীজি যেহেতু জীবিত নবী, সেই জন্য জীবিত মানুষের কখনো শোক পালন করা হয়, সেজন্য আমরা শোক পালন করি না। যেহেতু জীবিত মানুষের জন্য শোক পালন করা হয় না, সেই জন্য আমরা শোক পালন করি না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে হায়াতুন নবী, জিন্দা নবী, এটা শুধুমাত্র লা মাযহাবি ব্যতীত পৃথিবীর সমস্ত মাযহাব, সমস্ত মিল্লাতের উম্মতগণ এই ব্যাপারে একমত। কোরআন হাদিসের দলিল অনুযায়ী তারা কোরআন হাদিস মানে। আমাদের নবীজি হায়াতুন নবী, জিন্দা নবী ছিল, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা শোক পালন করি না।